I P L থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দেয়া নিয়ে উত্তপ্ত হয়ে উঠেছে ক্রিকেট দুনিয়া। ভারতীয় ক্রিকেট বোর্ডের এমন সংকীর্ণমনা সিদ্ধান্তের তীব্র বিরোধিতা জানাচ্ছে ক্রিকেট ভক্তরা। ভারতের ভেতর থেকেও মুস্তাফিজকে বাদ দেয়া নিয়ে ভারতীয় ক্রিকেট বোর্ডকে সমালোচনায় ধুয়ে দিচ্ছে অনেকে। এর মধ্যে মুস্তাফিজ ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশ দলের ভারতে বিশ্বকাপ খেলতে না চাওয়া এই আলোচনায় নতুন মাত্রা দিয়েছে। এর মধ্যেই খবর বেরিয়েছে যে মুস্তাফিজ ইস্যুতে নিজেদের কঠোর অবস্থান থেকে সরে এসেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। এমনকি মুস্তাফিজকে সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে আইপিএলে ফিরিয়ে নিতে চাচ্ছে তারা। দেশের একটি শীর্ষ সংবাদপত্রে এমন খবর প্রকাশিত হয়, যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় হইচই। সেই খবরে বলা হয়, বিসিবি প্রধানের কাছে ভারতীয় বোর্ড থেকে ঊর্ধ্বতন এক কর্তা ফোন করে মুস্তাফিজকে সর্বোচ্চ ও কঠোর নিরাপত্তা দিয়ে খেলার প্রস্তাব দেন। তবে বিসিবি সভাপতি নাকি অনেক দেরি হয়ে গেছে বলে ফোন রেখে দেন। মুস্তাফিজকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এই খবরটি আসলে আধুনিক যুগের এক ভয়াবহ অপপ্রচারের উদাহরণ। মূলত গুজব ও অতিরঞ্জিত তথ্যের ভিত্তিতেই খবরটি ছড়িয়ে পড়ে, যা মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তি সৃষ্টি করে। খোঁজ নিয়ে দেখা গেছে, মুস্তাফিজ ইস্যুতে ভারতীয় ক্রিকেট বোর্ড থেকে আসলে কোনো ফোনই আসেনি। এই ব্যাপারে বিসিবির প্রধান সিইও নিজামুদ্দিন সহ বেশ কয়েকজন পরিচালকের সঙ্গে কথা বলেও ওই ফোনের সত্যতা খুঁজে পাওয়া যায়নি। বিসিসিআই থেকে বিসিবিতে এমন কোনো ফোন এসেছিল বলে কেউই জানাতে পারেনি। বিসিবির সিইও নিজামুদ্দিন বলেছেন, ভারতীয় ক্রিকেট বোর্ড থেকে আমাদের কাউকে ফোন করেছিল বলে আমার জানা নেই। বলতে পারেন, আমার জানা মতে এমন কোনো ফোন আসেনি। প্রায় একই তথ্য জানান তিন পরিচালক নাজমুল আবেদিন ফাহিম, ইফতিখার রহমান আর আমজাদ হোসেন। প্রত্যেকের একই কথা, কই জানি না তো। বিসিসিআই থেকে এমন কোনো ফোন এলে কোনো না কোনোভাবে জানতাম, হয়তো এটা নিয়ে কথা হতো, কিন্তু এমন কোনো খবর জানি না, শুনিও না। এ ব্যাপারে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের সঙ্গে গণমাধ্যমগুলো যোগাযোগ করলে তিনিও সরাসরি তা নাকচ করেন। জবাবে তিনি লেখেন, এই খবর পুরোটাই মিথ্যা। এদিকে বৃহস্পতিবার বিসিবির একাধিক দায়িত্বশীল সূত্র জানিয়েছে, ভারতে বিশ্বকাপ খেলতে না যাওয়া নিয়ে আইসিসির কাছে নিজেদের অবস্থান ব্যাখ্যা করেছে বাংলাদেশ। এবার সব ধরনের পর্যালোচনার পর চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে আইসিসি। ধারণা করা হচ্ছে এতে এক দুদিন লেগে যেতে পারে। অনিচ্ছা সত্ত্বেও ভারতের মাটিতে বাংলাদেশকে বিশ্বকাপ খেলতে হবে নাকি ভেন্যু সরিয়ে শ্রীলঙ্কায় নেওয়া হবে তা জানা যাবে তখনই। আর বাংলাদেশ সরকারও জানিয়েছে, এবার ঢাকা কোনো নতজানু হওয়ার সিদ্ধান্ত নেবে না। গোলামির শেকলকে অলংকার ভাবার দিন শেষ। এবার দিল্লিকে সমানভাবে একই ভাষায় পাল্টা জবাব দেয়া হবে।